আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের বৃষ্টির যে কবিতাটি স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি সেই বিষয়টি নিয়ে আমরা পড়ব এবং আলোচনা করব। তো বৃষ্টি কবিতাটি লিখেছে ফররুখ আহমেদ। আমরা এই কবিতাটি একটু দুই তিন লাইন না পড়লেই নয়, চলো একটু পড়ি। বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি, ওয়ার্ডটি অবশ্যই মনে রাখবে, বহু প্রতীক্ষিত বৃষ্টি। পদ্মা মেঘনা দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়, বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। বিদ্যুৎ রূপসী পরী, হ্যাঁ মানে মেঘ, যে মেঘের যে উপমাটা সেটা হচ্ছে বিদ্যুৎ রূপসী পরীকে দিয়ে আখ্যায়িত করেছে, তুলনা করেছে। হ্যাঁ, তো আমি আর বাকি কবিতার লাইনগুলো পড়লাম না, এগুলো তোমরা পড়ে নেবে। এখানে কিছু শব্দের অর্থ আছে, এগুলো পড়ে নেবে। তো এখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কবিতার কাঠামো বুঝি। এখানে অনুপ্রাসের উদাহরণটা কি সেটা লিখতে হবে, উপমার উদাহরণ লিখতে হবে, লয়ের প্রকৃতি, ছন্দের ধরন, এগুলো আমাদেরকে এক কথায় লিখতে হবে। তো এগুলো আমি আজকে তোমাদেরকে হচ্ছে কম্পিউটার কম্পোজ করে দেখাবো না, সরাসরি বইয়ে দেখাবো, কারণ তোমরা অনেকে অবজেকশন করে থাকো যে কম্পিউটার কম্পোজ করে দেখালে ওই লেখাগুলো তোমরা বইয়ে হচ্ছে লিখতে পারো না, তাই হচ্ছে আমি সরাসরি তোমাদেরকে বইয়ের সমাধান করে দেখাবো। তো চলো আমরা বইয়ে চলে যাই।
আমরা জানি অনুপ্রাসের দুটি ভাগ রয়েছে, অন্তমিল আর পুনরাবৃত্তি। তো অন্তমিল অনুপ্রাসের উদাহরণ হচ্ছে হাওয়ায় ছায়ায়। পুনরাবৃত্তি হচ্ছে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। উপমার উদাহরণ বিদ্যুৎ রূপসী পরী, এখানে বিদ্যুৎ চমকানোকে পরীর রূপের সাথে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীরগতির, ছন্দের ধরন অক্ষরবৃত্ত ছন্দে লেখা। তো এই হলো আমাদের আজকের ছকের সমাধান। আমরা পরবর্তীতে বিভিন্ন যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান দেখব। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।